বাংলা সাহিত্যের আদি মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন হল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। বড়ু চণ্ডীদাস রচিত এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বহু বিতর্ক এখনো সাহিত্যিক মহলে প্রচলিত আছে। আমরা এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য সম্পর্কিত একটি ক্লাস আগে করিয়েছি। আজকে মূলত এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য সম্পর্কিত বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলে এসেছি। তোমরা দেখছো Bengali Guidance ইউটিউব চ্যানেলের সান্ধ্যকালীন আলোচনার ক্লাস, যেখানে প্রতিটা বিষয়ের খুঁটিনাটি বিষয়ে আলোচনা করে তার বিস্তারিত ব্যাখ্যাও তুলে ধরা হয়। আজকে আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের থেকে নির্বাচিত কিছু প্রশ্নোত্তর নিয়ে। চলো শুরু করি। তাহলে আমাদের আজকের আলোচনার বিষয় নির্বাচিত প্রশ্নোত্তরের আলোকে শ্রীকৃষ্ণ কীর্তন। দেখো, আজকের আলোচনার প্রথম প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন কি? দেখো, এটা তোমরা প্রত্যেকেই উত্তর করতে পারবে। আমরা আগেই বললাম এটার উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। আচ্ছা, পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার কাল কত? দেখো, আমরা সাধারণত খ্রিস্টাব্দটাকে ভালো করে পড়ি, বঙ্গাব্দ পড়তে গিয়ে আমাদের সেইভাবে পড়া হয়ে ওঠে না। এখন যা প্রশ্নের ধরন বদলাচ্ছে তাতে বঙ্গাব্দটাও আমাদের জেনে রাখতে হবে। দেখো অপশানগুলো 1313 বঙ্গাব্দ, 1314 বঙ্গাব্দ, 1315 বঙ্গাব্দ, 1316 বঙ্গাব্দ, কোনটা উত্তর হতে পারে? দেখো, উত্তর হবে 1316 বঙ্গাব্দে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কৃত হয়েছিল। আচ্ছা, এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার সম্পর্কিত একটু তথ্য তোমরা দেখে নাও। বাংলা সাহিত্যের জহুরি বসন্ত রঞ্জন রায় বিদ্বৎ বল্লভ 1909 খ্রিস্টাব্দে, আর বাংলা যদি বলি 1316 বঙ্গাব্দে, বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের কাছাকাছি কাকিল্লা গ্রাম নিবাসী শ্রীনিবাস আচার্যের দৌহিত্র বংশধর শ্রী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির গোয়াল ঘরের মাচা থেকে অন্যান্য পুঁথির সঙ্গে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিও আবিষ্কার করেন। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কবে, কোথা থেকে আবিষ্কার হয়, কোন জেলা থেকে ইত্যাদি প্রশ্নের উত্তর তোমরা এই বিশ্লেষণ অংশের মধ্যে পেয়ে যাচ্ছ। এবার আমরা দেখব পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকাশকাল কত? দেখো, আমরা সবগুলোকে বঙ্গাব্দে লিখেছি। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে, এটা একদম জলের মতো সহজ প্রশ্ন নিয়ে আলোচনা করছেন। আস্তে আস্তে বিষয়ের গভীরে যাব।
দেখো, আমরা খ্রিস্টাব্দটাকে বেশি ভালো করে পড়ে রাখি, বঙ্গাব্দ সচরাচর আমাদের পড়া হয় না বা মনেও থাকে না। তাহলে সেইগুলোকেই মূলত আরেকবার করে চর্চা করার জন্য এই প্রশ্নগুলোকে তুলে ধরছি। তোমাদের যেগুলো পড়া হয়ে আছে তা আর একবার করে রিভাইজ দিতে পারছো। সালগুলো দেখো, 1313, 1323, 1333, 1343। দেখো, চর্যাপদ যে সময় প্রকাশিত হয়, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি সেই সময় প্রকাশিত হয়েছিল। তাহলে আমরা বলবো 1323 বঙ্গাব্দে প্রকাশিত হয়। তবু আমরা একটু ডিটেলসে দেখে নিই কোথা থেকে কি নামে প্রকাশিত হয়েছিল। 1916 খ্রিস্টাব্দে অর্থাৎ 1323 বঙ্গাব্দে বসন্ত রঞ্জন রায় বিদ্বৎ বল্লভ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে নিজের সম্পাদনায়, অর্থাৎ তার নিজের সম্পাদনায় গ্রন্থাকারে পুঁথিটিকে প্রকাশ করেন। তিনি এই পুঁথির নাম দেন শ্রীকৃষ্ণ কীর্তন। হয়ে গেল ক্লিয়ার? চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবি কে? দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, বড়ু চণ্ডীদাস, বসন্তরঞ্জন রায়, শ্রীনিবাস আচার্য। দেখো, এই প্রশ্নটাও খুব সহজ, হ্যাঁ, জলের মতো সহজ। উত্তর হচ্ছে বড়ু চণ্ডীদাস। আচ্ছা, এই যে চণ্ডীদাসের আগে বড়ু শব্দটা আছে, এই বড়ু শব্দটা কোথা থেকে এসেছে, এর অর্থই বা কি? আচ্ছা, এইগুলো একটু তোমাদের সামনে বিষয়টা ক্লিয়ার করে দিই। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবি হচ্ছেন বড়ু চণ্ডীদাস। এই বড়ু শব্দটা এসেছে বটু শব্দ থেকে, যার অর্থ হলো ব্রাহ্মণ। মনে করা হয় কবি ব্রাহ্মণ সন্তান ছিলেন। চলো চলে যাচ্ছি পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভণিতায় কবির নাম পাওয়া যায়, মানে ভণিতায় কি কি নাম পাওয়া গেছিল বা কি নাম পাওয়া গেছিল? বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস, অনন্ত বড়ু চণ্ডীদাস, সবগুলোই ঠিক। একটু ভেবে বলো। দেখো, অবশ্যই সবগুলো ঠিক, কারণ ওই তিনটে নাম ভণিতায় পাওয়া যায়। আচ্ছা, এই নামগুলো কতবার করে পাওয়া গেছিল একটু চলো দেখি। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ সংখ্যা আমরা ধরে নিতে পারি 418টি, কিন্তু অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ সংখ্যা হচ্ছে 415টি। এছাড়া আরও বহু বিতর্ক রয়েছে, তবু আমরা ধরে নেব 418টা। এই 418টি পদের মধ্যে ভণিতাযুক্ত পদের বিভিন্ন নাম পাওয়া যায়, যেমন বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস, অনন্ত বড়ু চণ্ডীদাস ইত্যাদি ইত্যাদি। আর এই যে বিভিন্ন ধরনের চণ্ডীদাস পাওয়া যাওয়াতে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে, সমস্যার সৃষ্টি হয়েছে, যাকে আমরা বলছি চণ্ডীদাস সমস্যা। কেউ কেউ মনে করেন কবির নাম ছিল অনন্ত, আর চণ্ডীদাস ছিল তার উপাধি। কিন্তু ভণিতায় আবার কোথাও কোথাও তিনি অনন্ত শব্দ ব্যবহার করেননি, তাই অনন্ত যে তার নাম নয় এটা নিশ্চিন্তে বলা যেতে পারে, বা তার কোনো অপ্রচলিত নাম থাকতে পারে, কিংবা সেটা তাদের কোনো একটা গায়েনের দেওয়াও হতে পারে, অর্থাৎ এই পদগুলো যারা গেয়ে বেড়াতো তাদেরও দেওয়া হতে পারে। তাহলে দেখো আমরা প্রথম বিষয়টা দেখে নিলাম। পরে দেখো এই ভণিতাগুলো কতবার করে ব্যবহার করা হয়েছে তার একটা ছক তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে গাইল বড়ু চণ্ডীদাস, এইটা ব্যবহৃত হয়েছে 298 বার। এর মধ্যে শুধু বড়ি চণ্ডীদাস ছিল 43 বার, মানে 298-এর মধ্যে ছিল ওটা। অর্থাৎ বড়ু চণ্ডীদাস শব্দবন্ধ উচ্চারিত হয়েছে 298 বার। আর শুধু চণ্ডীদাস ভণিতাযুক্ত পদ পাওয়া গেছে 107, আর অনন্ত বড়ু চণ্ডীদাস 7। তাহলে এই যে ভণিতার ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিলাম। আর ভণিতা কি এটা যদি খুব সংক্ষেপে বলি তাহলে বলবো মধ্যযুগের সাধারণত কবিগণ তাদের নিজেদের নামটাকে পদের মধ্যে স্থান দিতেন, সেটাই মূলত ভণিতা। আচ্ছা, এবার চলে যাচ্ছি পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কত? দেখো প্রশ্নটা আরো সহজ, প্রশ্নের মানটা হয়তো তোমরা বলবে খুব একটা উন্নত না, কিন্তু যেহেতু আমি তোমাদের কাছে আলোচনামূলক অংশ তুলে ধরছি তাই এগুলো গুরুত্বপূর্ণ। দেখো উত্তর হচ্ছে, উত্তর বলার আগে অপশানগুলো দেখো, 11টি, 13টি, 17টি, 25টি। উত্তর হবে 13টি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য 13টা খণ্ডে বিন্যস্ত বা বিভক্ত। আচ্ছা, খণ্ডগুলোর নাম কি কি চলো পরপর একটু দেখে নিই। দেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মোট 13টি খণ্ডে বিভক্ত। এই খণ্ডগুলো কি কি? জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভাঁড়খণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয়দমন খণ্ড, যমুনা খণ্ড, হাড়খণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড, রাধাবিরহ। তাহলে পরপর আমরা খণ্ডগুলোর নাম দেখে নিলাম। তোমরা চেষ্টা করবে এই নামগুলোকে পরপর মনে রাখার। চলো আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনী ধারা বিস্তৃত হয়েছে কতদূর পর্যন্ত? কৃষ্ণের জন্ম থেকে গয়া প্রবাস পর্যন্ত, কৃষ্ণের জন্ম থেকে কাশী প্রবাস পর্যন্ত, কৃষ্ণের জন্ম থেকে বৃন্দাবন প্রবাস পর্যন্ত, আর কৃষ্ণের জন্ম থেকে মথুরা প্রবাস পর্যন্ত। দেখো এক্ষেত্রে আমরা উত্তর করব কৃষ্ণের জন্ম থেকে মথুরা প্রবাস পর্যন্ত। দেখো এই বিষয়গুলো ক্লিয়ার। তবু দেখো রাধাকৃষ্ণের প্রেম লীলা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান উপজীব্য বিষয়। আর কৃষ্ণের জন্ম থেকে আরম্ভ করে মথুরা গমন, মথুরা থেকে কিছুক্ষণের জন্য আবারও প্রত্যাবর্তন, রাধাকৃষ্ণের পুনর্মিলনের পর কৃষ্ণের কংস ধ্বংসের জন্য পুনরায় মথুরা গমন এবং রাধার বিলাপ, এই পর্যন্ত কাহিনীর ধারা বিস্তৃত হয়েছে, আর তারপরে পুঁথিটি খণ্ডিত রয়েছে। তাহলে বিষয়টা আমাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে গেল। চলো পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মূলত ড্যাশ কোন ধরনের কাব্য? বৌদ্ধ সহজিয়াদের কাব্য, উক্তি প্রত্যুক্তিমূলক কাব্য, ভক্তি রসাত্মক কাব্য, বীর সংলাপধর্মী কাব্য। দেখো আমরা নিঃসন্দেহে উত্তর দেব উক্তি প্রত্যুক্তিমূলক নাট্যগীতিধর্মী এটা রচনা। তো এখানে যেহেতু উক্তি প্রত্যুক্তিমূলক আছে আমরা এটাকেই বেছে নেব অপশান হিসাবে। তাহলে উত্তর হচ্ছে উক্তি প্রত্যুক্তিমূলক কাব্য। চলো পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি লিখিত হয়েছিল তালপাতায়, তুলট কাগজে, মন্দির গাত্রে মানে মন্দিরের দেওয়ালে বা গায়ে, চিরকুটে। কোনটা উত্তর হতে পারে? অবশ্যই হবে তুলট কাগজে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি তুলট কাগজে লিখিত। আর আমি বলেছি যে কাব্যের পুঁথিটা ছিল আদ্যান্ত খণ্ডিত। পুঁথির আখ্যানপত্র বা আখ্যাপত্র এবং পুষ্পিকা অংশ নষ্ট হয়ে গেছে। আর পুঁথির প্রথম দুটো পাতা পাওয়াই যায়নি। তাহলে আমরা মোটামুটি বিষয়টাকে একটু দেখলাম। চলো পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে প্রাপ্ত চিরকুটে কি নাম ছিল? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে একটা চিরকুট পাওয়া গিয়েছিল, তাতে একটা নাম লেখা ছিল। নামটা কি? শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ মঙ্গল, শ্রীকৃষ্ণ সন্দর্ভ, শ্রীকৃষ্ণ ধামালি। দেখো চিরকুটে নাম লেখা ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ। তা এই চিরকুট প্রাপ্ত পুঁথিটি কোথায় রক্ষিত ছিল? দেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কৃত পুঁথিতে প্রাপ্ত চিরকুটে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামটা লেখা ছিল। এর থেকে মনে করা হয় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকৃত নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ। এবং পুঁথিটি 1862 খ্রিস্টাব্দে বনবিষ্ণুপুরের রাজ গ্রন্থাগারে রাখা ছিল। আচ্ছা, এবার চলে যাচ্ছি পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র কোনটি? রাধাকৃষ্ণ ও কংস, রাধাকৃষ্ণ ও বলভদ্র, রাধাকৃষ্ণ ও বড়াই, রাধাকৃষ্ণ ও আইহন। দেখো এই কাব্যে মূলত প্রধান চরিত্র তিনটে, কি কি? রাধা, কৃষ্ণ ও বড়াই। এরা হচ্ছে প্রধান চরিত্র। আচ্ছা, এই প্রধান চরিত্রের পাশাপাশি অপ্রধান চরিত্রগুলো কি কি? নারদ, যশোদা, আইহন, বলভদ্র। এ প্রসঙ্গে আরেকটা কথা বলি, তোমাদের পৌরাণিক চরিত্র বললেও কিন্তু এই নারদ, যশোদা, কংস, কৃষ্ণ এগুলো সব পৌরাণিক চরিত্র।
আচ্ছা, চলে যাচ্ছি পরের প্রশ্নে। ললাট লিখন খণ্ডন না যায়। দেখো ওই প্রবাদ বাক্যটি কোন খণ্ডে রয়েছে? এটা অবশ্যই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একটা প্রবাদ বাক্য এবং খুব গুরুত্বপূর্ণ। এটা কোন খণ্ডে রয়েছে? জন্মখণ্ডে, তাম্বুল খণ্ডে, দান খণ্ডে, বংশীখণ্ডে। দেখো নির্দ্বিধায় বলবো অবশ্যই আমরা দান খণ্ডে এটা ছিল। তবে একটা কথা কি জানো তো, এই দান খণ্ডে প্রচুর প্রবাদ রয়েছে। চর্যাপদে যেমন 6টা প্রবাদ আমরা উল্লেখ পেয়েছিলাম, এখানে কিন্তু 6টা নয়, বেশ কিছু প্রবাদ রয়েছে। সবগুলোকে এক জায়গায় উল্লেখ করা সম্ভব হলো না। তোমাদের জন্য কিছু প্রবাদ আমি আলোচনা করে দিচ্ছি। চলো একটু প্রবাদগুলো দেখো। দেখো, ললাট লিখন খণ্ডন না যাও, এটা দানখণ্ডের 41 সংখ্যক পদে আছে। দেখিল পাকিল বেল গাছের উপরে, আরতিল কাক তাই ভক্ষিতে না পারে, এটাও দানখণ্ডের 48 সংখ্যক পদে পাওয়া যায়। গলাতো পাথর বান্ধি দহে পশি মরে, এটাও দানখণ্ডের 52 নম্বর পদে পাওয়া যায়। মাকড়ের হাতে যেন ঝুনা নারকেল, এটাও দানখণ্ডের 78 সংখ্যক পদে পাওয়া যায়। কারো পান চুন নাহি খাইও, এটা দানখণ্ডের 68 সংখ্যক পদে পাওয়া যায়। আপনার মাসে হরিণী জগতের বৈরী, আপনা মাংসে হরিণা বৈরী, এই যে প্রবাদ প্রবচন চর্যাপদও ছিল, দেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যেও আছে। এটা হচ্ছে দানখণ্ডের 96 সংখ্যক পদে রয়েছে। এরপরে কি সব থেকে বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ, বন পড়ে আগ বড়াই জগজনে জানি, মোর মন পড়ে যেন কুম্ভীরের পানি। দেখো এটা বংশীখণ্ডের 310 সংখ্যক পদ। যে ডালে করমোর ভরে সে ডাল ভাঙিয়া পড়ে, এটা রাধা বিরহর 392 সংখ্যক পদ। এই পদগুলোর পরবর্তীতে প্রতিধ্বনি শোনা যায়, জনম দুঃখিনী আমি দুঃখে গেল কাল, যেই ডাল ধরি আমি ভাঙে সেই ডাল। মনসামঙ্গল কাব্যের মনসার সেই খেদোক্তি। তাহলে একটার সঙ্গে আরেকটা কাব্য অনেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম পদে কার কথা ব্যক্ত হয়েছে? কৃষ্ণের কথা, রাধার কথা, পৃথিবীর কথা, মথুরার কথা। দেখো পৃথিবীর কথা ব্যক্ত হচ্ছে। চলো পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদের সংখ্যা কত? দেখো এটা একটা বিতর্কিত প্রশ্ন। 415টি, 418টি, 419টি, 420টি। এই তিন চারটে অপশানের মধ্যে তিনটে অপশানই উত্তর করা যায়।
কিন্তু এই ধরনের থাকলে আমরা কোন উত্তরটাকে করব সেটার জন্যই মূলত এইগুলোর তুলে ধরা হয়েছে। আমরা উত্তর করব 418টি। অবশ্য দেখো 415টি অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, তার মতকেও ফেলে দেওয়া যায় না, কিন্তু 418টি সবার ক্ষেত্রে গণ্যযোগ্য। আচ্ছা, একটু দেখে নাও শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ সংখ্যা কত, এই নিয়ে মতভেদ রয়েছে, অর্থাৎ মতভেদের অন্ত নেই। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে এই পদ সংখ্যা হচ্ছে 415টি। অমিত্র সুদন ভট্টাচার্যের মতে 418টি, যিনি এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটিকে সম্পাদনা করেছেন। মিহির চৌধুরী কামিলার মতে 419টি। তবে এই যে প্রামাণিক বিভিন্ন তথ্য ঘেটে যেটুকু বলা যায় তাই হিসাবে আমরা বলতে পারি যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদের সংখ্যা 418ই ধরা হবে। বিষয়টা ক্লিয়ার হয়ে গেলে। আচ্ছা, পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সংস্কৃত শ্লোকের সংখ্যা কত? 107টি, 161টি, 298টি আর 418টি। দেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সংস্কৃত শ্লোকের সংখ্যা হচ্ছে 161টি। আমি এই কাব্যে ব্যবহৃত সংস্কৃত শ্লোক, পদ এবং রাগ রাগিনী সম্পর্কিত একটা তথ্য বা কিছু তথ্য তোমাদের সামনে ছকের আকারে তুলে ধরছি, যাতে তোমাদের পড়তে অনেকটাই সুবিধা হয় এবং খাতায় তুলতেও সুবিধা হবে। তোমরা ভিডিওটাকে পজ করে এই অংশটাকে সুন্দর করে লিখে নেবে বা দেখে নেবে। যেমন জন্মখণ্ডে 9টা পদ রয়েছে আর 3টে সংস্কৃত শ্লোক রয়েছে, 5টা রাগ রাগিনীর পরিচয় রয়েছে। দেখো রাগ রাগিনীর ঘরটা যদি লক্ষ্য করো দেখবে কত রাগ রাগিনী হয়ে যাচ্ছে, কিন্তু নিচে 32 লেখা কেন? মনে রাখবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট 32টা রাগ রাগিনী রয়েছে, আর এই 32টা রাগ রাগিনীকেই বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে। ক্লিয়ার হয়ে গেলাম? তাহলে তোমরা জন্মখণ্ড, তাম্বুলখণ্ড পরপর পরপর ছক থেকে দেখে নেবে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ভণিতা পাওয়া যায়নি এমন পদের সংখ্যা কত? 6টি, 7টি, 12টি, 15টি। দেখো এক্ষেত্রে উত্তর হবে অবশ্যই 6টি। আচ্ছা, 6টি কেন একটু দেখো। গাইল বড়ু চণ্ডীদাস ভণিতা ব্যবহৃত হয়েছে 298 বার। এই 298 বারের মধ্যে বড়ু চণ্ডীদাস শব্দটা শুধুমাত্র ব্যবহার করা হয়েছে 43 বার, বাকি অংশের আগে গাইল শব্দ যোগ করা আছে। বিষয় ক্লিয়ার? আচ্ছা, নিচে দেখো চণ্ডীদাস ভণিতা ব্যবহৃত হয়েছে 107 বার, আর অনন্ত বড়ু চণ্ডীদাস শব্দ ব্যবহার হয়েছে 7 বার। এই যে যোগ করে মোট হয়েছে 412 বার। তাহলে 412টা পদে যদি এই ভণিতার ব্যবহার লক্ষ্য করা যায়, তাহলে মোট পদ যদি 418 হয়, তাহলে বাকি থাকে 6টি পদ। বিষয়টা নিশ্চয়ই পরিষ্কার হলো। চলো পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডের নাম পাওয়া যায়নি?
বৃন্দাবন খণ্ড, ভাড়খণ্ড, কালীয় দমন খণ্ড, যমুনা খণ্ড। দেখো, এই যমুনা খণ্ডের নাম কিন্তু পাওয়া যায়নি। যমুনা খণ্ডের নাম দিয়েছিলেন কে বলতো? নাম দিয়েছিলেন সম্পাদক নিজেই বিবেচনা করে। আর কোন কোন গবেষক অবশ্য এই খণ্ডের নামকরণ করেছেন যমুনা অন্তর্গত বস্ত্রহরণ খণ্ড। বিষয় পরিষ্কার হয়ে গেলাম। কারণ হিসাবে তিনি দেখিয়েছেন এই খণ্ডের বিষয়বস্তুই হচ্ছে যমুনার পটভূমিতে সৃষ্ট। আচ্ছা, এই খণ্ড সম্পর্কে আর কি কি তথ্য জানতে পারা যায়? দেখো, ছত্রখণ্ডের সূচনা হয়েছে কি লেখে, মানে এই যে এই কাব্যে আরো কিছু খণ্ড সম্পর্কে সমস্যা রয়েছে। যেমন ছত্রখণ্ডের সূচনা হয়েছে অথ ভারখণ্ড অন্তর্গত ছত্রখণ্ড, মানে ছত্রখণ্ডটা হচ্ছে ভারখণ্ডের অন্তর্গত। আর কালীয় দমন খণ্ডের কবি প্রদত্ত নাম হচ্ছে যমুনা খণ্ডের অন্তর্গত কালীয় দমন খণ্ড। যমুনা খণ্ডের অপর নাম হচ্ছে বস্ত্রহরণ খণ্ড। সম্পাদক নিজে নাম বিবেচনা করে এই নামটা দিয়েছেন যমুনা খণ্ড। হাড়খণ্ডের সূচনা হয়েছে যমুনা অন্তর্গত হাড়খণ্ড, শেষে নাম লেখা ছিল যমুনা খণ্ডের। আর রাধাবিরহ পুঁথিতে কোনো খণ্ড হিসাবে নাম উল্লেখ নেই, শুধু লেখা আছে রাধাবিরহ। এই জন্য রাধাবিরহকে অনেক সাহিত্য সমালোচকই প্রক্ষিপ্ত বলে মনে করেন, অর্থাৎ পরে যুক্ত করা হয়েছে বলেই মনে করেন। চলো পরের প্রশ্নে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মুখবন্ধ কে রচনা করেন, মানে ভূমিকা অংশ কে লেখেন? সুকুমার সেন, বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, অমিত্রসূদন ভট্টাচার্য। দেখো উত্তর হবে এক্ষেত্রে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। আচ্ছা, এর পরের প্রশ্ন কি? সুকুমার সেন প্রদত্ত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাম কি ছিল? রাধাকৃষ্ণের ধামালি, শ্রীকৃষ্ণ সন্দর্ভ, নাট্যগীতি পাঞ্চালিকা, শ্রীকৃষ্ণ কীর্তন। দেখো সুকুমার সেন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাম দিয়েছিলেন নাটগীতি পাঞ্চালিকা। বিষয়টি ক্লিয়ার হয়ে গেলাম। তাহলে যে বাকি নাম যেগুলো দেখছি এগুলো কারা দিয়েছিলেন, চলো একটু দেখি। দেখো শ্রীকৃষ্ণ কীর্তন এই নামটি দেওয়া বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভের। আর শ্রীকৃষ্ণ সন্দর্ভ এটা ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় মনে করেন এবং ডক্টর অমিত্র সুদন ভট্টাচার্য এটাই মনে করেন শ্রীকৃষ্ণ সন্দর্ভ ছিল শ্রীকৃষ্ণ কীর্তনের আসল নাম, কেন প্রাপ্ত চিরকুটে ওই নামটাই লেখা ছিল। আর নাটগীতি পাঞ্চালিকা বলেছেন ডক্টর সুকুমার সেন, রাধাকৃষ্ণ ধামালি বলেছেন ডক্টর বিমান বিহারী মজুমদার, আর রাধা সর্বস্ব বলেছেন ডক্টর শঙ্করী প্রসাদ বসু। তাহলে দেখো আমরা অনেকগুলো নাম এখানে জেনে নিতে পারলাম। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম একক কবির কাব্য কোনটি?
দেখো, চর্যাপদ কিন্তু কোনো একক কবির রচনা নয়, তাহলে এখানে একক কবির রচনা বলেছে। চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, রামায়ণ, মহাভারত। রামায়ণও অনেক কবি রচনা করেছেন। এক্ষেত্রে উত্তর বলবো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম একক কবির রচনা। তাহলে এতক্ষণ ধরে আমরা আলোচনা করছিলাম শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে কিছু সংক্ষিপ্ত অতি বহু বিকল্প ভিত্তিক প্রশ্নধর্মী আলোচনা নিয়ে। দেখো, এই আলোচনা শেষে একটা কথা বলতে পারি, তোমরা প্রশ্নোত্তরগুলো পড়ার পাশাপাশি যদি রেফারেন্সগুলোকে একটু ভালো করে দেখো, আমি নিশ্চিত তোমরা শুধুমাত্র যে 20টি প্রশ্নের উত্তর জানতে পারবে তা নয়, 20টির বাইরেও এরকম প্রচুর প্রশ্নের সমাধান তোমরা করে ফেলতে পারবে। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন আবারও নতুন কোনো আলোচনামূলক ক্লাস নিয়ে। তবে হ্যাঁ, এখন সপ্তাহে 3 দিন ক্লাস দেওয়ার চেষ্টা করছি, তাও আমি বেছে নিচ্ছি সোম, বুধ, শুক্র। ভেবেছিলাম 4টে করে ক্লাস দেব, আগামীতে দেখছি রবিবার ক্লাস দেওয়া যায় কিনা। এই সপ্তাহটা সাহিত্যের ইতিহাসের ওপর ক্লাস দিচ্ছি, আগামী সপ্তাহটা চেষ্টা করব বাংলা ব্যাকরণের ওপরে ক্লাস দেওয়ার। আর তোমরা জানো যে সিলেবাস পরিবর্তন হয়েছে, সিলেবাস সংক্রান্ত একটা ক্লাস আমি আলোচনা করেছি। আর যা কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে আবারও আগামী দিন নতুন কোনো আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।